ভাবতে অবাক লাগলেও এটাই সত্যি, 2025 সালে পৌঁছেও পানীয় জলের সমস্যায় ভুগছে বাঁকুড়ার জঙ্গলমহলের একাংশ। রানীবাঁধের রাউতোড়া গ্রাম পঞ্চায়েতের আমডাঙ্গা গ্রামের অন্তত 12টি পরিবার খালের পাশে চুয়া তৈরি করে পানীয় জল সংগ্রহ করে দিন যাপন করেন। রাজনৈতিক দলগুলির তরফে বারবার সমস্যা সমাধানের প্রতিশ্রুতি দিলেও কাজের কাজ হয়নি বলে অভিযোগ।
চলো ডুবা যা। ছাঁকনি তো আনা হইল না।
ছাঁকনির দরকার নাই, ওই খালি মোটা ওই দেখেন তোমার মোটা।
আমরাই এসেছি, ওরা কি আনবে? ওরা কি জানবে? ও কুয়া দেখতে এসেছে।
সরকার দেখে যাচ্ছে, বলছে ঘরের ঘরে বসে বসে পাকা ঘরে বলছে হলো জল ভালো, জঙ্গল মহল লোক ভালো হচ্ছে, কত কিছু করে খাচ্ছে, আর যে কত কষ্ট সেটা দেখছে না।
গ্রামবাসীদের তরফে জানানো হয়েছে, এখানে বসতি শুরুর পর থেকেই পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা নেই। গ্রামে টিউবওয়েল থাকলেও সেই জল ব্যবহার করা যায় না। অগত্যা ভরসা গ্রাম থেকে খানিক দূরের খালের পাশের চুয়ার জল।
বালি চুয়া।
মানে কী কাজে লাগবে জলটা?
তো রান্না হয়, খাওয়া হয়। টিউবওয়েলে আছে হলো ওটা আমাদের ওই লাল লাল বেরিয়ে, ওর জন্য আমরা ওটা লিই নাই। হ্যাঁ, এই তো এই এক মাথা থেকে এক গোড়া থেকে আমরা এই জলেই খাচ্ছি। হ্যাঁ, তাহলে ওটা আমাদের নাই, ওটা
এটা আমাদের নাই, ব্যবস্থা নাই ওটা।
বসে না ওটা?
ব্যবস্থা নাই।
তো কতদিন খাচ্ছেন এই জল?
প্রায় আমাদের এখানে বছর চলে যাচ্ছে।
আর গ্রামের টিউবওয়েল কটা আছে?
একটি।
ওটা জল খাওয়া যায়নি?
খাওয়া যায় না, গন্ধ করে। আর সেই আয়রন জল উঠে, সে লাল লাল।
না আয়রন? রান্না বান্না
রান্না বান্না ওই জল তো হয় না।
ওই জলে হয় না? সব এই জলে?
না, ওই ধোয়া দেখলে বাটি গোসল।
সব এই জলেই?
হ্যাঁ, খাওয়া ধোয়া, কাঁচা জল খাওয়া, ভাত রান্না এই জলের থেকেই হয়।
ও। আর
আষাঢ় মাসে, আষাঢ় শ্রাবণে হ্যাঁ, বন্যা হয় না, তখন ডুবে যায়।
মানে তখন ডুবে যায়? তাহলে তখন কি খান?
এখন উপর দিকে কুয়াটা বানাই।
ও, আরও চুয়া বানান?
হ্যাঁ, চুয়া বানান, তখন কাদা হোক যে হোক ওই জলে নিয়ে আমরা নিয়ে চলে যাই।
চুয়ার জল নিয়ে যাচ্ছে, বালি চুয়ার জল নিয়ে যাচ্ছি। রান্না খাওয়া হয়। টিউবওয়েল আছে, জলটা মানে খারাপ, রান্না করলে ভাতটা সবুজ হয়ে যায়, শরীর খারাপ হয়নি।
কতদিন ধরে খাচ্ছেন এই জল?
এটাই হয়ে গেল প্রায় 5-6 বছর। হ্যাঁ, যতদিন বসবাস ততদিন আমরা খাচ্ছি এখানে।
এই জলেই খাচ্ছেন?
এই জলেই খাচ্ছি, এই জলেই চান করা, এই জলেই আমাদের কাঁথা কাপড়। গ্রীষ্মকালে এখন তো জল আছে, কাঁথা কাপড় কাচ্ছি, নাহলে জলটাই গেলে আমরা এই জলেই সব কিছু আমাদের ডাবা এটা কুড়া হয়ে গেছে বলছি, যারা ইয়ে যাখানে বাস করেছি তাই নদীর জলে।
তো না, এই যে
এটা বলছি যে এই জানলে আমরা বসবাস করেছি, তার জন্য আমরা এই কুয়ায় জল খাচ্ছি। মানে এই যে দেখছো চুয়াগুলো, এখানে একটা ওইখানে একটা, যদি শেষ হয়ে যায় তখন আর ওইটা করে ওইটা এইটা দেখছো না, এই কুয়াইলে গোটাই বানানো আছে।
গ্রামবাসী সিপিআইএম নেতা তথা রাউতরা গ্রাম পঞ্চায়েতের ডুবুখানা গ্রাম সংসদের সদস্য নকুলচন্দ্র সর্দার এ বিষয়ে বলেন,
হ্যাঁ, এ ব্যাপারে আমাদের পঞ্চায়েতে অ্যাপ্লিকেশন করা হয়েছিল, যেটা আমাদের পঞ্চবার্ষিকী পরিকল্পনা বলে তোমার, সেটা আমাদের হয়েছিল আপনার এই 23-24-এ যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেখানে আমাদের দেওয়া আছে যে এইখানে আমাদের সুতান আমডাঙ্গা পাড়াটাতে যে পানীয় জলের খুবই সমস্যা। যদিও একটা টিউবওয়েল আছে, সেখানে প্রচুর আয়রন, এবং সেই আয়রন এই জল দিয়ে আমাদের রান্না করা যায় না। আর এই পাড়ার পানীয় জল হিসাবে খাওয়া দাওয়া করে আপনার ওই ইয়ের থেকে নিয়ে আমাদের একটা জোড় আছে সেইখানে পাতচুয়া, আর ওইখান থেকে জল নিয়ে এসে তো আমাদের ওখানে রান্না বান্না বা সব কিছু আমাদের প্রয়োজনীয় জল ওইখান থেকে আমাদের ব্যবহার করা হয়। একমাত্র টিউবওয়েল যে প্রচুর আয়রন, এটা আমাদের শুধু ওই হাঁড়ি কড়াই বাসন ধোয়ার জন্য, তাছাড়া এটা আমাদের পানি হিসাবে আমাদের যোগ্য নয়। হ্যাঁ, আমার এই গ্রামে, সুতান গ্রামে বাড়ি।
তো
হ্যাঁ, উদ্যোগ নেওয়া মানে এই কয়েকদিন আগে আবার ব্লকে আমি একটা অ্যাপ্লিকেশন করেছি। হ্যাঁ, তো এখন দেখি ব্লক অ্যাপ্লিকেশন করেছে, সেটা আবার বেশি দেরি হয় না। হ্যাঁ, এখানে আমাদের যদিও পিএইচ লাইন আমাদের দেওয়া আছে, এটা কোনো এখনও ট্যাপ কালেকশন হয় না, তারপরে জল তো ছাড়েই না।
রানীবাঁধ ব্লক তৃণমূল সভাপতি বাঁকুড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ চিত্ত মাহাতোর দাবি, বিষয়টি সর্বৈব মিথ্যে, জঙ্গলমহলের সর্বত্র জল পৌঁছে গেছে।
বিষয়টা সর্বৈব মিথ্যা। মানুষজনের জন্য আমরা রাজনৈতিক আন্দোলন করে ক্ষমতায় এসেছি তাদের ভোটে। তাদের জন্য আমরা সুতান এলাকায় শুধু নয়, গোটা বনভূমি এলাকা, রানীবাঁধ ব্লকের সমগ্র এলাকায় পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা আমরা করেছি টিউবওয়েলের মধ্য দিয়ে। কোথাও পরিশ্রুত পানীয় জল পাইপ লাইনে, আবার কোথাও নলকূপের মধ্য দিয়ে পরিষেবা। ওরা যারা বলছে তারা আসলে ডাল সিদ্ধ করার জন্য চুয়া থেকে জল নিয়ে ডাল সিদ্ধ করে, ঠিক এইরকম। কিন্তু পানীয় জলের কোথাও সংকট নেই।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Ranibandh.